আমি এই মুহূর্তে নিউ মার্কেট ব্যবসায়ীদের সাথে কথা বলবো। নিউ মার্কেটের ভিতরে আমি ঢুকে দেখব এখানে হোলসেল করা হয়। নিউ মার্কেটের ভিতরে ঢুকে গেলাম, এখানে হোলসেল করা আছে, তো এই জন্য কেমন যাচ্ছে আপনার ব্যবসা এই মুহূর্তে?
এখন তো মোটামুটি খারাপই যাচ্ছে, অত ভালো যাচ্ছে না, কেন বাংলাদেশরা এখন কাস্টমার আসছে না তো এই জন্যে।
ভিসা বন্ধ হওয়ার কারণে।
হ্যাঁ,
তো দু দেশের সম্পর্কটা কেমন হওয়া উচিত আপনি মনে করেন?
দুজনের দেশে তো মানে মোটামুটি আপনার ভালোই হওয়া উচিত, কেন মিলেমিশে থাকলেই তো ভালো না, যেমন লড়াই ঝগড়া করে তো লাভ নাই।
হ্যাঁ, স্বপ্নে
Shop name new collection, new Manpasand, new Manpasand.
কি কি পাবে আপনার এখানে?
সব পাবে পুরো, হ্যাঁ সব পুরো রেডিমেড থ্রি পিস সব পাবে।
কি কি পাবে? কি কি পাবে? সব পাবে।
করেছি।
ব্যবসা কেমন যাচ্ছে এখন?
এখন বাজার নেই,
বাজার নেই কেন? বাংলাদেশ কাস্টমার না,
বাংলাদেশ আসছে না, বর্ডারটা সিল আছে, বর্ডার পুরো সিল,
এই জন্য আপনার ব্যবসাটা কিছুটা খারাপ যাচ্ছে।
খুব খারাপ আছে ব্যবসা।
দু দেশের সম্পর্কটা কেমন হওয়া উচিত আপনি মনে করেন?
ভালো ভালো, আমাদের পাশাপাশি তো ভালো, আমাদের নিউ মার্কেটে ভালো কাস্টমার আসতো বাংলাদেশ।
ভালো হওয়া উচিত। এখানে আসলে নিউ মার্কেট অনেকটাই সুন্দর কালেকশন এখানে পাওয়া যায়।
देख सकता है पूरा महीना।
হ্যাঁ, এটা হলো বাচ্চাদের শপ। আমরা দেখতে পারতেছি বাচ্চাদের কালেকশন এখানে আছে, হোলসেল এবং রিটেল। হ্যাঁ, ভালো কালেকশন।
আসছে তো?
জি জি জি। কি অবস্থা দাদা, ব্যবসার কি অবস্থা?
ব্যবসায় ভালো নেই বাবু।
কেন কাস্টমার কি কম?
হ্যাঁ, এই 25 ডিসেম্বর একটু ঠান্ডার বাজার একটু টুকটাক টুকটাক ভালো মোটামুটি চলছে আর কি।
হোলসেল এবং রিটেল?
আমাদের রিটেল হোলসেল দুটোই আছে।
রিটেল। আর বাংলাদেশি কাস্টমার আসলে কি কিছুটা কম ব্যবসা?
বাংলাদেশি কাস্টমার তো আসছে এখন,
ভিসা তো বন্ধ, এই জন্য মনে হয় কিছুটা
হ্যাঁ এই জন্য আসছে খুব, তবু আসছে কম নেই, বাংলাদেশি কাস্টমার আছে।
এখানে হোলসেল।
ওটা আছে, ও বাংলাদেশি আছে, ওনার সঙ্গে কথা বলছি।
না না, আমি ভালো আছি।
কেমন আছেন? কালেকশন
হ্যাঁ, বাচ্চা কালেকশন আছে, আপনার এভরি টাইপ অফ ভ্যারাইটি পেয়ে যাবে এখানে।
নাম আছে সত্য খান।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ শব্বির।
মাই শপ। কি অবস্থা ব্যবসার, কি অবস্থা? কিছুটা ডাল যাচ্ছে না ভালো যাচ্ছে?
ভালো যাচ্ছে, ভালো যাচ্ছে।
ভালো আছে।
বাংলাদেশি কাস্টমার কম থাকাতে কি কিছুটা কম হচ্ছে?
না না, কিছু
না না, ঠিক আছে।
বাংলাদেশের কাস্টমার অনেক কম রয়েছে।
হ্যাঁ,
এখানকার লোকাল কাস্টমার অনেক আছে।
লোকাল কাস্টমার
লোকাল কাস্টমার আছে, ভালো কাস্টমার আছে।
বাংলাদেশের কাস্টমার আসছে কোথায় এখন তো খুব, হ্যাঁ সেই জন্য তো হচ্ছে না।
ভিসা বন্ধ, ভিসা বন্ধ।
তো এখানে তাও আমাদের কাস্টমার খুব ভালো রয়েছে।
যাক, এখানে ভালো আছে লোকাল।
হ্যাঁ, আর লোকাল কাস্টমার খুব ভালো রয়েছে।
ভালো রয়েছে। যদি
নেয় তাহলে পরে আমরা হোলসেল প্রাইসে একদম 100% করে দেবো।
এই মুহূর্তে ব্যবসাটা কেমন যাচ্ছে? আমাদের বাংলাদেশ এবং ইন্ডিয়া তো দুটা টানাপোড়েন যাচ্ছে,
ব্যবসাটা হ্যাঁ, একটু বাংলাদেশি কাস্টমারটা একটু কম আছে, কিন্তু তাও মানে আমাদের মোটামুটি লোকাল মানে ইন্ডিয়ার ভেতরেও অনেক কাস্টমার আসে, যেরকম বম্বে হলো, ব্যাঙ্গালোর হলো, তারপর দিল্লি হলো, তারা এসে কিন্তু আমাদের মোটামুটি ফুলফিলটা কিন্তু হয়ে যাচ্ছে।
লোকাল।
কিন্তু বাংলাদেশি কাস্টমারটা আসলে আরও একটু ভালো হতো আর কি, বেটার হতো।
এই বিষয়ে দুদেশের সরকার কি কি বলবেন যে যেন আমাদের সম্পর্কটা কেমন হওয়া উচিত?
কম করে একটু কম্প্রোমাইজ করে কম বেশি কম্প্রোমাইজ করে যাতে কাস্টমারটা আসে, তাহলে পরে মানে বিজনেসম্যানরাও যে বেনিফিটেড হবে আর কি।
আমি আরেকটা শপে ঢুকলাম, এখানে থ্রি পিসের কালেকশনগুলো আপনারা দেখতে পারতেছেন। অনেক সুন্দর সুন্দর থ্রি পিস। নিউ মার্কেটে আসলে ব্যবসা কেমন যাচ্ছে?
ব্যবসা মোটামুটি ঠিকই আছে। আমার বাংলাদেশি কাস্টমার এখানে আসছে না এখন, তাও আমাদের লোকাল কাস্টমার একটু মোটামুটি ঠিক আছে, তার জন্য মার্কেট চলেই যাচ্ছে।
তো আপনি কি হোলসেল রিটেল দোনোটাই করেন?
দুটোই করি।
ব্যবসা কেমন যাচ্ছে দাদা?
চলছে চলছে,
হ্যাঁ, চলছে। ব্যবসা কি কিছুটা আগের থেকে কম নাকি বাংলাদেশি কাস্টমার না আসাতে?
অনেক কম, অনেক কম। হ্যাঁ।